ডক্টর আসিফ সাহেবের কাছে প্রশ্ন, আপনি আইন উপদেষ্টা, কোন আইনের বলে এত বড় খুনিদেরকে আপনি জামাইয়ের আদরে রেখেছেন? এটা গোটা জাতির কাছে একদিন আপনাকে জবাব দিতে হবে। আমাদের স্পষ্ট দাবি, এই তাফসির মাহফিল থেকে আমরা নওগাঁ থেকে ঘোষণা দিচ্ছি, যতগুলা খুনি এই পর্যন্ত অ্যারেস্ট হয়েছে, তাদের প্রত্যেককে আদালতে উঠার সময় ডান্ডা বেরি দুই পায়ে থাকতে হবে, হ্যান্ডকাপ থাকতে হবে। প্রস্তাবে রাজি আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি আপনাদের কাছ থেকে। আজকে উপদেষ্টা নাহিদ সাহেব একটা কথা বলেছেন, খুব ভালো লেগেছে আমার। ওই যে প্রায় সময় লোকেরা খালি বলে আপা নাকি চট করে চলে আসবে, বলে না ভাই? খালি বলে আপা চট করে আসবে, চট করে আসবে। এই চিন্তায় দেখি কিছু লোকের ঘুম হারাম হয়ে গেছে, আগেই ভয় পেয়ে গেছে। আরে বেটা, ইমানদারদের জীবনে ভয় কিসের? ইমানদার বাঁচলে গাজী হয়, মরলে শহীদ হয়। কথা বলেন, ভয় কিসে? নাহিদ সাহেব চমৎকার কথা বলেছেন। নাহিদ সাহেব বলেছেন, হ্যাঁ আপা আসবে, অবশ্য আসবে। উনি শাস্তির মুখোমুখি হতে আসবেন, ফাঁসির দণ্ডে ঝুলার জন্য আসবেন। ফাঁসির রশিতে ঝুলাবার জন্য গোটা জাতিকে প্রস্তুত থাকতে হবে। 2500 ছাত্রকে তারা খুন করেছে, হাজারো ছাত্র ছাত্রী সাধারণ মুসলমানদেরকে তারা শহীদ করেছে, অসংখ্য মাদেরকে তারা বিধবা বানিয়েছে, স্বামী হারা করেছে, সন্তান হারা করেছে। এমন খুনিদের বিচার এই বাংলার মাটিতে হোক, এটা আপনারা চান কিনা? কারা কারা চান আমি দুহাত দেখতে চাচ্ছি। আজকে অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, তার কথাটা আমার খুব ভালো লেগেছে। তিনি বলেছেন যে বিচারপতিদের পেছনে যে ছবি টবিগুলো টানানো থাকে, এখানে নতুন একটা ছবি সংযোজন করা দরকার। সেটা কোনটা? সাবেক বিচারপতি কালামানিক। এই কালামানিক দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় কলা পাতার মধ্যে শুয়েছিল না? আপনারা বোধহয় দেখেন নাই। কারা কারা দেখছেন হাত দেখি তো ভাই। মাশাল্লাহ, এত সচেতন মানুষ গ্রামেও আছে নাকি? মাশাল্লাহ। বিচারপতি কালামানিকের এই সেই কুখ্যাত বিচারক যে তার বিচারকের পদটাকে, চেয়ারটাকে কলুষিত করেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির মতো নিরপরাধ একটা মানুষকে ফাঁসির রায় দিয়ে। কথা বলতে হবে, ঠিক কিনা জোরে বলে? এই খুনি যখন দেশ থেকে পালাতে গিয়েছে, তাকে এমন আপ্যায়ন করা হয়েছে, 70 লাখ টাকা নিয়ে ভাগতেছিল। লোকেরা টাকাটা নিয়েছে আগে, নেওয়ার পর আচ্ছা পেদানি দিয়েছে, পেদানি দিয়ে একবারে সাইজ করে ফেলছে। এরপরে কলাপাতার মধ্যে শুয়ে আছে ফকির আর মিসকিনের মতো। আহা, আহারে নিজের পরিণতি। অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব বলেছেন, ওই কলাপাতার মধ্যে বিচারক শুয়ে থাকার দৃশ্যটা এটা ফ্রেমে বাঁধাই করে বিচারকদের পিছনে টানিয়ে রাখা উচিত, যাতে করে বিচারকরা বিচার করতে গিয়া ঢুকে তার ছবি দেখে শিক্ষা গ্রহণ করে বিচার কার্য কেমন করা উচিত।